আমাদের জন্য পঙ্গপাল খাওয়া বৈধ কিনা?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য কিছু প্রাণী, কিছু পাখি, তাদের গোশত খাওয়া অবৈধ ঘোষণা করেছেন। অবৈধগুলা ছাড়া বাকি সকল পাখি এবং প্রাণীর গোশত খাওয়া আমাদের জন্য বৈধ করেছেন, যা কোরআনে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে আমরা পেয়ে থাকি। তো পঙ্গপাল আমাদের জন্য খাওয়া জায়েজ কিনা? পঙ্গপাল মানে আমাদের বাংলাতে আমরা বুঝতে পারি এইভাবে যে যেটাকে আমরা ফড়িং বলি আর কি। ধানের মাঠে, ক্ষেত খামারে গেলে পরে আমরা ওগুলা দেখতে পাই। পা দুইটা বেশ ভালো বড় হয়, লেজটাও বড় হয়, ওর গায়ে সম্ভবত কোনো রক্ত থাকে না। তো এই ফড়িং বা আরবিতে যেটাকে বলা হয় জারদ বা পঙ্গপাল খাওয়া আমাদের জন্য বৈধ কিনা, আসুন জেনে নিই। ওয়ান ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, গজাউনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআ গজাওয়াতিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাতটি যুদ্ধে অংশগ্রহণ করি। এমত অবস্থায় আমরা কি করেছিলাম? নাকুলুল জারাদ, আমরা তার সঙ্গে পঙ্গপাল তথা ফড়িং খাই। মোত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। আলোচ্য হাদিসের থেকে আমরা যেই বিষয়টি স্পষ্ট করে জানতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ফড়িং, পঙ্গপাল তথা জারদ খাওয়াকে বৈধ বলেছেন। তাহলে আমরা ফড়িং খেতে পারি, খাওয়াতে আমাদের জন্য কোনো বাধা আর থাকলো না। আল্লাহুল মুস্তাআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।